নমস্কার, Kanikar Recipe তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি সুগার ফ্রি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ডায়াবেটিস রুগীরা নিঃসন্দেহ খেতে পারবে। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি পঞ্চাশ গ্রাম বাদাম ভেজে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম কাজু, কাজুটাও দিয়ে দিলাম। এটাকে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি, দেখুন গুঁড়োটা ঠিক এই রকম হবে, একেবারে মিহি নয়, একটু দানা দানা আছে। এখন এর মধ্যে দিয়ে দেব খেজুর। এখানে আমি ছয় থেকে সাত পিস খেজুর দানা বের করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কা কিশমিশ, আর দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ। এ সমস্ত কিছু আবারও আমি গুঁড়ো করে নেব। হয়ে গেছে, আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি। ছাঁচের মধ্যে আমি এইভাবে দেব আর আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে দেব সমান করে। আপনারা এমনি হাতের সাহায্যে ছাঁচ না থাকলে হাতের সাহায্যে গোল করে সমান করে করতে পারেন, যার যেমন পছন্দ তেমনই করতে পারেন। এবার এটাকে আমি এইভাবে উপর থেকে চাপ দিয়ে বের করে নেব। দেখুন, এখানে এর উপরে আমি একটা কাজু গার্নিশ করে দিয়ে দিচ্ছি, আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই ভালো হবে, আপনারা বাড়িতে একবার ছটপট বানিয়ে নেবেন। এইভাবে ভালো করে সমান করে দিতে হবে। এবার উপর দিয়ে চাপ দিলে নিচ দিয়ে বেরিয়ে আসবে। আবার আমি একটা কাজুর উপরে গার্নিশ করে দিচ্ছি।
এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, তারপরে একসাথে দেখাচ্ছি। সবগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন কেমন হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।